1940 সালে ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনোর শুষ্ক অঞ্চলে দুই ভাই রিচার্ড এবং মরিস ম্যাকডোনাল্ড একটি সাধারণ ড্রাইভ ইন খোলেন, যা অজান্তেই বিশ্বব্যাপী রন্ধন সম্পর্কীয় বিপ্লবের বীজ বপন করবে। একটি সাধারণ হ্যামবার্গার স্ট্যান্ড হিসাবে যা শুরু হয়েছিল, তার দৃষ্টিভঙ্গি উদ্ভাবন এবং নিরলস উচ্চাকাঙ্ক্ষার মাধ্যমে ম্যাকডোনাল্ডসে রূপান্তরিত হয়েছিল বিশ্বের সবচেয়ে আইকনিক fast food সাম্রাজ্য। ম্যাকডোনাল্ড ভাইদের মূল রেস্তোরাঁটি ছিল একটি সাধারণ ব্যবসা, কিন্তু 1948 সালে তারা স্পিডি সার্ভিস সিস্টেম চালু করে, যা একটি যুগান্তকারী পদ্ধতি যা খাদ্য পরিষেবায় বিপ্লব এনে দেয়। অ্যাসেম্বলি লাইন কৌশল দ্বারা অনুপ্রাণিত হয়ে এই ব্যবস্থা খাদ্য প্রস্তুতিকে সহজতর করে, দ্রুত পরিষেবা এবং কম খরচের সুযোগ করে দেয়। এই উদ্ভাবনটি আজ আমরা যে fast food শিল্পকে জানি তার ভিত্তি স্থাপন করে। ম্যাকডোনাল্ডস কেবল fast food শিল্পেই একজন নেতা নয়, একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক শক্তিও। 1970-এর দশকে প্রবর্তিত এর হ্যাপি মিল শৈশবের খাবারের অভিজ্ঞতার একটি প্রধান উপাদান হয়ে ওঠে। 15ই মে 1940 সালে ভাই বোন রিচার্ড এবং মরিস ম্যাকডোনাল্ড ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনোর ওয়েস্টে 14তম স্ট্রিটে 1398 নর্থ ই স্ট্রিটে প্রথম ম্যাকডোনাল্ডস তৈরি করেন, যার লক্ষ্য ছিল 50 বছর বয়সের আগেই $1 মিলিয়ন আয় করা। ম্যাকডোনাল্ড ভাইয়েরা 1948 সালে স্পিডি সার্ভিস সিস্টেম প্রতিষ্ঠা করেন, যা 2 দশকেরও বেশি সময় আগে হোয়াইট ক্যাসল দ্বারা পরিচালিত সমসাময়িক fast food রেস্তোরাঁর ভিত্তির উপর বিস্তৃত হয়। ভাইয়েরা যখন স্পিডি সার্ভিস সিস্টেম তৈরি করেন, তখন তারা তাদের 20টি কার হব তৈরি করেন, তাদের রূপার পাত্র এবং প্লেটগুলি কাগজের মোড়ক এবং কাপ দিয়ে প্রতিস্থাপন করে, যার ফলে ডিশওয়াশারের প্রয়োজন হয় না এবং তাদের মেনু মাত্র 9টি আইটেমে নামিয়ে আনা হয়। হ্যামবার্গার, চিজ বার্গার, 12 আউন্স আকারের 3টি কোমল পানীয়ের স্বাদ, দুধ, কফি, আলুর চিপস এবং পাই। আমাদের পুরো ধারণাটি গতি, কম দাম এবং আয়তনের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল।
রিচার্ড ম্যাকডোনাল্ড পরবর্তীতে বলেন। ম্যাকডোনাল্ড ভাইদের প্রথম রেস্তোরাঁটি 1937 সালে খোলা হয়েছিল, যা লস অ্যাঞ্জেলেসে ছিল। 1940-এর দশকে ম্যাকডোনাল্ড ভাইয়েরা একটি সমৃদ্ধ ড্রাইভ ইন রেস্তোরাঁ প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু আবিষ্কার করেছিলেন যে অসংখ্য জিনিস তাদের লাভজনকতা হ্রাস করছে। বারবিকিউ স্যান্ডউইচের মতো কিছু ব্যয়বহুল মেনু আইটেম খুব কমই অর্ডার করা হতো এবং তারা প্রকৃত প্লেট ব্যবহার করত, যা ক্রমাগত হারিয়ে যেত বা ভেঙে যেত। এছাড়াও যুবকদের জন্য অপ্রীতিকর আড্ডাস্থল হিসাবে ড্রাইভ ইনের খ্যাতি পুরো পরিবারকে দূরে সরিয়ে দিচ্ছিল। 1948 সালে ভাইয়েরা সান বার্নার্ডিনোতে তাদের রেস্তোরাঁটি সম্পূর্ণরূপে সংস্কার এবং একটি ছোট মেনুতে মনোনিবেশ করে, যেখানে তাদের 9টি সবচেয়ে সফল এবং সাশ্রয়ী মূল্যের খাবার ছিল। 15 সেন্ট হ্যামবার্গার ছাড়াও মেনুতে একটি চিজ বার্গার, কোমল পানীয়, দুধ, কফি, আলুর চিপস এবং এক টুকরো পাই ছিল। সান বার্নার্ডিনোর পশ্চিমে 14তম স্ট্রিটের 1398 নর্থ ই স্ট্রিটে অবস্থিত তাদের রেস্তোরাঁটি রুট 66 থেকে প্রায় 1 মাইল দূরে ছিল। স্থানটি এখন একটি জাদুঘর। পুনরুজ্জীবিত রেস্তোরাঁর প্রথম মাসগুলি ছিল সংগ্রামের, কারণ অনেক গ্রাহক আশা করেছিলেন যে কারহপরা অর্ডার করার জন্য রেস্তোরাঁর জানালায় হেঁটে যাওয়ার পরিবর্তে অন্যান্য ড্রাইভ ইন রেস্তোরাঁর মতো তাদের পরিবেশন করবে। ভাইয়েরা তাদের সাধারণ মেনু বজায় রেখেছিলেন, আলুর চিপসের পরিবর্তে ফ্রেঞ্চ ফ্রাই ব্যবহার করা ছাড়াও। রেস্তোরাঁটি শীঘ্রই গাড়ি চালকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে, যারা অপেক্ষা না করে দ্রুত খাবার পেতে পারতেন, এবং এটি এমন পরিবারগুলিকেও আকর্ষণ করে যারা সস্তায় পুরো খাবার খেতে পারতেন। ম্যাকডোনাল্ড ভাইদের রেস্তোরাঁটি সফল হয়েছিল এবং 1953 সালে 50 বছর বয়সের মধ্যে $1 মিলিয়ন আয় করার লক্ষ্য নিয়ে তারা তাদের রেস্তোরাঁ ব্যবসার ফ্র্যাঞ্চাইজিং শুরু করে। নীল ফক্স অ্যারিজোনার ফিনিক্সে প্রথম ফ্র্যাঞ্চাইজড রেস্তোরাঁর মালিক এবং পরিচালনা করতেন। ভাইয়েরা প্রিন্স কাসেলের মিল্কশেক মিক্সার বিক্রয়কর্মী রে ক্রোকের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনোতে তাদের রেস্তোরাঁর জন্য তার 8টি মাল্টি মিক্সার কেনার পর ক্রোক 1954 সালে সেখানে যান। সেই বছর ম্যাকডোনাল্ড ভাইরা ক্রোককে তাদের ফ্র্যাঞ্চাইজি এজেন্ট হিসেবে বেছে নেন। ক্রোক মোট বিক্রয়ের 1.9% নিয়েছিলেন, যেখানে ম্যাকডোনাল্ড ভাইয়েরা পেয়েছিলেন 0.5%। ম্যাকডোনাল্ড ভাইদের অল্প সংখ্যক রেস্তোরাঁ বজায় রাখার ইচ্ছায় ক্রোক হতাশ হয়ে পড়েন। ভাইয়েরা ক্রোককে বারবার বলতেন যে তিনি মূল ব্লুপ্রিন্টের মতো জিনিসগুলিতে পরিবর্তন করতে পারবেন না। ক্রোক অবশেষে সিদ্ধান্ত নেন যে তিনি কোম্পানির সম্পূর্ণ নিয়ন্ত্রণ চান। ক্রোক 1961 সালে $27 লক্ষ, 2024 সালে 2 কোটি 84 লক্ষ ডলারের সমতুল্য কোম্পানিটি কিনেছিলেন, যাতে প্রতিটি ভাই করের পরে $10 লক্ষ। 2024 সালে $1,05,00,000 সমতুল্য পান। বন্ধের সময় ভাইয়েরা সান বার্নার্ডিনোর আসল জমি এবং অধিকার তাকে হস্তান্তর করতে অস্বীকৃতি জানালে ক্রোক বিরক্ত হয়ে ওঠেন। ভাইয়েরা ক্রোককে জানিয়েছিলেন যে তারা সম্পত্তি সহ পুরো কার্যক্রম প্রতিষ্ঠাতা কর্মচারীদের হাতে হস্তান্তর করছেন। ক্রোক পরে প্রথম ম্যাকডোনাল্ডসের কাছে একটি নতুন ম্যাকডোনাল্ডস রেস্তোরাঁ খোলেন, যার নামকরণ করা হয়েছিল the big M, কারণ ভাইদের নাম ছিল না। The big M 6 বছর পর বন্ধ হয়ে যায়। রিচার্ড ম্যাকডোনাল্ড অভিযোগ করেছেন যে এই বিষয়ে তার কোনো অনুশোচনা নেই। 1984 সালের 30শে নভেম্বর ম্যাকডোনাল্ডস ইউএসের তৎকালীন রাষ্ট্রপতি এড রেন্সি নিউ ইয়র্ক সিটির গ্র্যান্ড হায়াত হোটেলে ম্যাকডোনাল্ডসের গ্রিলের পিছনে প্রথম শেফ রিচার্ড ম্যাকডোনাল্ডকে আনুষ্ঠানিকভাবে 50 বিলিয়নতম ম্যাকডোনাল্ডস হ্যামবার্গার পরিবেশন করেছিলেন। 1971 সালের 11ই ডিসেম্বর 69 বছর বয়সী মরিস ম্যাকডোনাল্ড ক্যালিফোর্নিয়ার পাম স্প্রিংসে তার বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। রিচার্ড ম্যাকডোনাল্ড 14 জুলাই 1998 সালে 89 বছর বয়সে নিউ হ্যাম্পশায়ারের ম্যানচেস্টারের একটি নার্সিংহোমে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তাকে ম্যানচেস্টারের মাউন্ট ক্যালভারি কবরস্থানে সমাহিত করা হয়। রেস্তোরাঁ চেন ইউয়ান পোলোর প্রতিষ্ঠাতা অ্যালবার্ট ওকিউরা 1998 সালে মূল ম্যাকডোনাল্ডসের জায়গাটি কিনে নেন। সেখানে তার কোম্পানির অফিস স্থাপন করেন এবং একটি অনানুষ্ঠানিক ম্যাকডোনাল্ডস জাদুঘর তৈরি করেন। ম্যাকডোনাল্ডস 2006 সালে তার সমস্ত রেস্তোরাঁ সংস্কার করে ফরএভার ইয়াং ব্র্যান্ডটি চালু করে, যা 1970-এর দশকের পর প্রথম বড় ধরনের সংস্কার। এটি একটি কফি শপের অনুকরণ করে, যেখানে কাঠের টেবিল, নকল চামড়ার চেয়ার এবং হালকা রং ব্যবহার করা হয়েছে। লাল রংকে টেরাকোটায় রূপান্তরিত করা হয়েছে। হলুদ রংকে রৌদ্রোজ্জ্বল চেহারা দেওয়ার জন্য সোনালি রঙে পরিবর্তন করা হয়েছে এবং জলপাই এবং ঋষি সবুজ রং চালু করা হয়েছে। উষ্ণ চেহারায় কম প্লাস্টিক এবং বেশি ইট এবং কাঠ ব্যবহার করা হয়েছে। সেই সাথে নরম আলো প্রদানের জন্য আধুনিক ঝুলন্ত আলো ব্যবহার করা হয়েছে। অনেক খাবারের দোকান বিনামূল্যে ওয়াইফাই এবং ফ্ল্যাট স্ক্রিন টেলিভিশন অফার করে। অন্যান্য উন্নতির মধ্যে রয়েছে টুইন ড্রাইভ থ্রু, বাঁকা লাল ছাদের পরিবর্তে সমতল ছাদ এবং কাঠের পরিবর্তে ফাইবার গ্লাস। ঐতিহ্যবাহী সোনালি খিলানের পরিবর্তে রেস্তোরাঁগুলিতে নাইকির খিলানের মতো সেমি সুশ, যা সোনালি খিলানের অর্ধেক, তা রয়েছে। ম্যাকডোনাল্ডস মূলত hamburger, chicken sandwich, French fry, কোমল পানীয় শেক, প্রাতরাশের খাবার এবং মিষ্টান্ন বিক্রি করে। বেশিরভাগ বাজারে ম্যাকডোনাল্ডস সালাড, নিরামিষ খাবার, মোড়ক এবং অন্যান্য স্থানীয়ভাবে উৎপাদিত খাবার পরিবেশন করে। ম্যাকডোনাল্ডস মৌসুমি ম্যাকরিব স্যান্ডউইচ অফার করে। প্রতি মার্চ মাসে ম্যাকডোনাল্ডস সেন্ট প্যাট্রিক দিবস উদযাপনের জন্য একটি শ্যামরক শেক পরিবেশন করে।
কর্পোরেশন প্রায়শই নতুন পণ্য প্রবর্তন করে বা বন্ধ হয়ে যাওয়া পণ্যগুলি পুনরায় প্রবর্তন করে। এছাড়াও ব্যবসাটি আঞ্চলিক ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে নির্দিষ্ট পণ্য বিক্রি করে। উদাহরণস্বরূপ Hatch green chilli double cheese burger, যার শীর্ষে নিউ মেক্সিকো গ্রিন চিলি রয়েছে, শুধুমাত্র দক্ষিণাঞ্চলীয় রাজ্য নিউ মেক্সিকোতে পাওয়া যায়। কোম্পানিটি ভারতে শুধুমাত্র নিরামিষভোজী রেস্তোরাঁ প্রতিষ্ঠা করে। প্রথমটি 2012 সালে ভারতের অমৃতসরে চালু হয়। ফাস্ট ফুড জায়ান্টটি 1996 সালে বিক্রম বক্সির কনট প্লাজা রেস্তোরাঁ লিমিটেড CPRL এর সাথে একটি যৌথ উদ্যোগের মাধ্যমে ভারতীয় বাজারে প্রবেশ করে। নয়াদিল্লির বসন্ত লোকে তাদের প্রথম আউটলেট স্থাপন করে। এই অংশীদারিত্বের লক্ষ্য ছিল ভারতের উত্তর ও পূর্ব অঞ্চলে ম্যাকডোনাল্ডসের অফারগুলি চালু করা। তবে সময়ের সাথে সাথে ম্যাকডোনাল্ডস এবং বক্সির মধ্যে পার্থক্য দেখা দেয়, যার ফলে একটি দীর্ঘ আইনি বিরোধ দেখা দেয়। 2019 সালে ম্যাকডোনাল্ডস ইন্ডিয়া CPRL এর সম্পূর্ণ মালিকানা অর্জন করে, 12 বছরের অংশীদারিত্বের অবসান ঘটায় এবং ওয়েস্ট লাইফ ডেভেলপমেন্টের অধীনে তার কার্যক্রম একীভূত করে, যা পশ্চিম ও দক্ষিণ ভারতে ব্র্যান্ড পরিচালনা করে। ভারতে ম্যাকডোনাল্ডসের সাফল্যের একটি উল্লেখযোগ্য দিক হল ভারতীয় রুচি এবং খাদ্য তালিকাগত পছন্দ অনুসারে তার মেনু স্থানীয়করণের ক্ষমতা। নিরামিষ ভোজের সাংস্কৃতিক গুরুত্ব এবং গরুর মাংস এবং শুয়োরের মাংস এড়িয়ে চলার স্বীকৃতিস্বরূপ ম্যাকডোনাল্ডস ম্যাক আলু টিক্কি, একটি মশলাদার আলু বার্গার এবং পনির র্যাপের মতো খাবার চালু করে, যার মধ্যে ভারতীয় কটেজ পনির রয়েছে। অতিরিক্তভাবে চিকেন মহারাজা ম্যাক আমিষভোজীদের কাছে আকর্ষণীয় করে তৈরি করা হয়েছিল, যেখানে ভারতীয় রুচির সাথে মানানসই স্থানীয় মশলা অন্তর্ভুক্ত করা হয়েছিল। মেনু অভিযোজনের বাইরেও ম্যাকডোনাল্ডস ইন্ডিয়া স্থায়িত্ব এবং উদ্ভাবনকে গ্রহণ করেছে। 2023 সালে কোম্পানিটি পরিবেশ বান্ধব অনুশীলনের প্রতি তার প্রতিশ্রুতির সাথে সামঞ্জস্য রেখে নিউ গো বৈদ্যুতিক বাস রুটে খাবার সরবরাহের জন্য গ্রিন সেল মোবিলিটির সাথে অংশীদারিত্ব করে। এই সহযোগিতা ম্যাকডোনাল্ডের স্থায়িত্বকে তার কার্যক্রমে একীভূত করার এবং পরিবেশ সচেতন গ্রাহকদের কাছে আবেদন করার বিস্তৃত কৌশলকে প্রতিফলিত করে। কোম্পানিটি জনহিতকর কাজও করে। Ronald McDonald House Charities হল 260টিরও বেশি চ্যাপ্টারের একটি বিশ্বব্যাপী নেটওয়ার্ক, যা বিশ্বের 60টিরও বেশি দেশে এবং অঞ্চলে পরিবারগুলিকে তাদের সন্তানের চিকিৎসা সেবা এবং পারিবারিক সহায়তা পরিষেবা পেতে সহায়তা করার জন্য নিবেদিত।
রোনাল্ড ম্যাকডোনাল্ড হাউস চ্যারিটিজ 2022 সালে ম্যাকডোনাল্ডসের ফ্র্যাঞ্চাইজি এবং গ্রাহকদের কাছ থেকে প্রায় $182 মিলিয়ন অনুদান পেয়েছে। ম্যাক রিফিউজিরা হলেন হংকং, জাপান এবং চীনের গৃহহীন মানুষ, যারা ম্যাকডোনাল্ডের 24 ঘন্টা খোলা রেস্তোরাঁগুলিকে অস্থায়ী আশ্রয় হিসেবে ব্যবহার করতে পারে। 23শে মে 2025 তারিখের তথ্য অনুযায়ী ম্যাকডোনাল্ডস কর্পোরেশনের বাজার মূলধন আনুমানিক $224.30 বিলিয়ন, যা একটি শীর্ষস্থানীয় বিশ্বব্যাপী fast food ব্র্যান্ড হিসেবে এর অবস্থানকে প্রতিফলিত করে। এই মূল্যায়ন কোম্পানির শক্তিশালী আর্থিক কর্মক্ষমতা এবং fast food শিল্পে উল্লেখযোগ্য উপস্থিতিকে তুলে ধরে। ম্যাকডোনাল্ডস 100টিরও বেশি দেশে 41,000-এরও বেশি রেস্তোরাঁ পরিচালনা করে, প্রতিদিন প্রায় 69 মিলিয়ন গ্রাহককে পরিষেবা প্রদান করে। কোম্পানির ব্যবসায়িক মডেল মূলত ফ্র্যাঞ্চাইজড, যার প্রায় 95% অবস্থান স্বাধীনভাবে মালিকানাধীন এবং পরিচালিত। এই কাঠামো ম্যাকডোনাল্ডসকে ভাড়া এবং রয়্যালটি আয়ের মাধ্যমে একটি স্থির রাজস্ব প্রদান করে, যা এর উচ্চ মুনাফা মার্জিনে অবদান রাখে। ম্যাকডোনাল্ডস কর্পোরেশন কৌশলগত উদ্ভাবন, সাংস্কৃতিক অভিযোজনযোগ্যতা এবং কর্মক্ষম উৎকর্ষতার শক্তির প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। 1940-এর দশকে তার নম্র সূচনা থেকে শুরু করে বিশ্বব্যাপী ফাস্ট ফুডের শীর্ষস্থানে থাকা পর্যন্ত ম্যাকডোনাল্ডস তার বৈচিত্র্যময় গ্রাহক বেসের পরিবর্তিত চাহিদা মেটাতে ক্রমাগত বিকশিত হয়েছে। উদ্ভাবন ম্যাকডোনাল্ডসের কৌশলের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে। কোম্পানিটি মোবাইল অর্ডারিং, ডেলিভারি পরিষেবা এবং ব্যক্তিগতকৃত আনুগত্য প্রোগ্রাম চালু করে ডিজিটাল রূপান্তরকে আলিঙ্গন করেছে, যা গ্রাহকদের সুবিধা এবং সম্পৃক্ততা বৃদ্ধি করে। অধিকন্তু ম্যাকডোনাল্ডস স্যালাড, মোড়ক এবং উদ্ভিদভিত্তিক বিকল্পের মতো স্বাস্থ্যকর বিকল্পগুলি প্রবর্তন করে স্বাস্থ্য সচেতন গ্রাহকদের চাহিদা পূরণের জন্য তার মেনুকে অভিযোজিত করেছে। উপসংহারে, ম্যাকডোনাল্ডস কর্পোরেশন একটি গতিশীল এবং অগ্রগামী চিন্তাভাবনামূলক উদ্যোগের উদাহরণ, যা বিশ্বব্যাপী বাজারের জটিলতাগুলিকে সফলভাবে নেভিগেট করেছে। কৌশলগত উদ্ভাবন, সাংস্কৃতিক অভিযোজনযোগ্যতা এবং টেকসইতার প্রতি অঙ্গীকারের মাধ্যমে ম্যাকডোনাল্ডস fast food শিল্পে মান নির্ধারণ করে চলেছে, আগামী প্রজন্মের জন্য একটি প্রিয় ব্র্যান্ড হিসাবে তার স্থান নিশ্চিত করে।